অপেক্ষায় ছিলেন কি হচ্ছে কি না হচ্ছে। আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টুপিকে ইহুদিরা পরিধান করে টুপি, এই বক্তব্যের প্রতিবাদে গোটা মৌলভীবাজার তথা বাংলাদেশের তৌহিদি জনতা চেয়েছিল মৌলভীবাজার কি হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ, উলামায়ে কেরাম সকলে আমাদের মুরব্বীদের কথা মেনে ধৈর্যের সাথে আমাদের মাননীয় ডিসি মহোদয় আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের এসপি মহোদয় সহযোগিতা করেছেন, সাংবাদিক বন্ধুগণ সহযোগিতা করেছেন। যিনি অপরাধ করেছে উনি স্বাক্ষর দিয়েছে, আর জীবনে এরকম কখনো এইরকম অন্যায় কাজ করবে না, প্রিয় নবীজির বিরুদ্ধে কটূক্তি করবে না এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফি চেয়েছে, ক্ষমা চেয়েছে, মৌলভীবাজারবাসীর কাছে ক্ষমা চেয়েছে, 300 থেকে স্টাম্পে স্বাক্ষর দিয়েছে। আপনারা সবাই ধৈর্য ধারণ করেন। আর আরেকটা জিনিস ক্লিয়ার হওয়ার দরকার, এমবি কোল্ড স্টোরের বাবু সাহেবকে সেখানে দেখছেন, আমাদের সাংবাদিক ভাই ধরেছিলেন, সে বলেছে আমাকে টেট করি ওসি সাহেব নিয়েছে, এখানেই বলেছেন। আমরা ওসি সাহেবকে বলেছিলাম এই বিশৃঙ্খলার জন্য এমবির বাবু সাহেব কেন গেল? তখন এমবির বাবু বলছে আমাকে টেট দিয়ে ওসি সাহেব নিয়েছে। উনি বলতেছে আমি চিনি না, এই জন্য ওকে রাস্তা দেখানোর জন্য নিয়েছে। এই ভুল বুঝাবুঝি আমরা না করার জন্য ওসি সাহেব এইটার জন্য দায়ী। আর আগামীতে ইনশাল্লাহ সে প্রতিশ্রুতি দিয়েছে, স্বাক্ষর দিয়েছে, এরকম আমাদেরকে রেখে আমরা রোজা থাকবার উনি ঈদ করবে, সেটা কখনো হবে না ইনশাল্লাহ। একজন রিস্কাওয়ালা আমাকে আজকে বললো, কি হলো? না, ইহুদিরা আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে মারতেছে, আমাদের টুপিকে এই কুলাঙ্গার বলতেছে ইহুদির টুপি। ধন্যবাদ।
আমরা আগামীকাল আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে, সে যে স্বাক্ষর করেছে, যে আমাদেরকে ভিডিও দেখানো হয়েছে এবং কপিটাও দেখানো হয়েছে। আগামীকালকে অফিসিয়াল টাইমে সম্মানিত এসপি মহোদয় তিনি আমাদের কাছে আনুষ্ঠানিকভাবে এটা ভেরিফাই করে আমাদেরকে সেটা দিবেন, ইনশাল্লাহ হস্তান্তর করবেন সেই মুচলেখা। তার আগ পর্যন্ত আপনারা সকলেই ধৈর্য ধারণ করবেন। আর আমরা এই কপিটা পাওয়ার পরপরই ইনশাল্লাহ বিস্তারিত আমরা আপনাদের সাথে আবার মিট করব।
বলতে চাই, আমাদের সংগ্রাম পরিষদের যে সমস্ত ব্যবসায়ী, ছাত্র জনতা, আলিম উলামা কেউকে যদি অন্যায়ভাবে হয়রানি করা হয়, তাহলে অন্যায়ভাবে, তাহলে সেটা তৌহিদি জনতা বসে থাকবে না।
16 বছর যাবৎ এই ফিতনাটা আমাদের মৌলভীবাজারে ছিল। আমরা অনেক চেষ্টা করেছি, কয়েকবার চেষ্টা করে তাকে আমরা নিবৃত্ত করতে পারি নাই। যে নিবৃত্ত হয়েছিল, সে আবার নতুনভাবে এই ফিতনা সৃষ্টি করেছে। এবার আমরা সর্বদলীয় ইসলামী সংগ্রাম পরিষদ গঠন করে আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব অত্যন্ত সাহসিকতার সাথে এই ব্যাপারে সকলকে নিয়ে যে প্রতিরোধ গড়ে তুলেছেন, প্রতিবাদ করেছেন এবং যে বিষয়গুলোর কারণে আজকে আমরা এই বিষয়ে একটা নিষ্পত্তিতে পৌঁছতে পেরেছি। আমরা আশা করব মৌলভীবাজারে এ ধরনের আর কোনো ফিতনা সৃষ্টি হবে না। আর নতুন কোনো ফিতনা যদি সৃষ্টি হয়, আমরা সংগ্রাম পরিষদের উদ্যোগে আমরা ঐক্যবদ্ধভাবে সিটাডালা প্রাচীরের মতো আমরা এটাকে প্রতিহত করার চেষ্টা করব। ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, আল্লাহ নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কোনো আঘাত আসলে ইনশাআল্লাহ মৌলভীবাজারের এই মুসলিম জনতা কোনোদিন আপোষ করবে না।
অত্যন্ত বিক্ষুব্ধ ছিলেন এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর যে কটূক্তিকারীর ব্যাপারে। আলহামদুলিল্লাহ, আমাদের উলামায়ে কেরাম, সম্মিলিত সংগ্রাম পরিষদ এবং আমাদের ছাত্র জনতা, সমন্বয়ক, প্রশাসন সহ সবাই মিলে আজকে সেটার সমাধান হয়েছে। সে আর ভবিষ্যতে করবে না, এই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং একটি কথা বলতে চাই যে ভবিষ্যতে যদি কোনো কুলাঙ্গার মৌলভীবাজারে রসুলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে কথা বলে, তাহলে সংগ্রাম পরিষদ বসে থাকবে না। আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে সেটাকে প্রতিরোধ করে তুলব ইনশাআল্লাহ।
আমরা যে কাজটা শুরু করেছিলাম, শতভাগ ইনশাল্লাহ আমরা সফল হয়েছি।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. আয় আল্লাহ, পাক পরওয়ারদিগার, অন্তঃস্থল থেকে আপনার শুকরিয়া আদায় করি। আয় আল্লাহ, এই সংগ্রামী নেতারা, আল্লাহ, তারা যে এই সংগ্রাম করছেন, আল্লাহ, এই যে আন্দোলন করছেন, আল্লাহ, এই আন্দোলনে যে আপনি কামিয়াব করছেন, তাই অন্তরের অন্তঃস্থল থেকে আপনার শুকরিয়া আদায় করি। আল্লাহ, আপনার কাছে ভিক্ষা চাইতেছি। আল্লাহ, আমাদের উলামায়ে কেরাম, আমাদের যুব সমাজ এবং এই সর্বদলীয় সংগ্রাম পরিষদের যারাই আছেন, আল্লাহ, সবার হায়াতে বরকত দান ফরমাও, সবাইকে ইমানি চেতনা নসিব ফরমাও। আল্লাহ, আগামীতে এই জাতীয় কোনো কুলাঙ্গার এই জাতীয় কোনো কাজ করলে আল্লাহ, সবাই এখন যেভাবে আল্লাহ ত্যাগ করেছেন, আগামীতেও আরো বেশি বেশি ত্যাগ করে এই জাতীয় শরীয়ত বিরোধী কার্যকলাপ বন্ধ করার আল্লাহ সবাইকে তৌফিক দান ফরমাও। আমাদের সবার জিন্দা মুর্দাকে মাফ ফরমাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين.
সবচেয়ে বেশি আমরা ইয়াং।